আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আমরা আরবি হরফ 29টি পড়ছিলাম, এখন আমরা পড়ব এই আরবি হরফ 29টি পড়ব। তার ভিতরে কোনটার উপরে কয় নক্তা, কোনটার উপরে বা নিচে কয় নক্তা, এটা পড়ব এবং খেয়াল করব। আমরা যদি খেয়াল করে পড়তে পারি, আবার যদি সঠিকভাবে উচ্চারণ করতে পারি, তাহলে আমাদের জন্য সামনে আরও অতি সহজ হয়ে যাবে। যে ইনশাল্লাহ আমরা এটি দেখব এবং পড়ব, বারবার চেষ্টা করব, চেষ্টার ফল আল্লাহ তাআলা ইনশাল্লাহ দিয়ে দেবেন। ইনশাল্লাহ আমরা শুরু করছি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আলিফ খালি, আলিফ খালি, বান নিচে এক নক্তা, বান নিচে এক নক্তা, তার উপর দুই নক্তা, তার উপর দুই নক্তা, সার উপর তিন নক্তা, সার উপর তিন নক্তা। দিনী ভাই বোনেরা দেখেন, এই তিনটা হরফ একই রকম দেখতে, কিন্তু কোন হরফটা কিরকম এটা চিনব আমরা। যেমন বায়ের নিচে আছে এক নক্তা, তার উপরে দুই নক্তা, আর সার উপরে তিন নক্তা। যেটার উপর তিন নক্তা হবে ওটা হবে সা, আর যে হরফটার উপরে দুই নক্তা ওটা হবে যে তা, যে হরফটার নিচে থাকবে নক্তা এটা হবে বা। কিন্তু তিনটা হরফ দেখতে একই রকম, আমরা চিনব নক্তার ভিতরে, নক্তার মাধ্যমে। যেমন বান নিচে এক নক্তা, তার উপর দুই নক্তা, সার উপর তিন নক্তা, জিমের নিচে এক নক্তা, হা খালি, খর উপর এক নক্তা। এই যে দেখেন, আবার এই তিনটা হরফ একই রকম, কিন্তু আমরা বুঝবো কিভাবে কোনটা জিম, কোনটা হা, কোনটা খ? আমরা বুঝবো এভাবে। এই দেখেন, এই জিমের নিচে এক নক্তা আছে, আর ওই হরফটার রকমই একই রকম, এটা আছে খালি, আর এই খ, খর উপরে এক নক্তা। যেমন দেখেন, জিমের নিচে এক নক্তা, হা খালি, খর উপর এক নক্তা। এই তিনটা হরফ একই রকম, আমরা চিনব নক্তার দ্বারা, নিচে উপরে কোনটায় নাই। যেটা নাই এটা হবে হা, হা খালি, এটার উচ্চারণ হবে গলার মধ্যখান থেকে। জি, আমরা সামনে যাই।
জিমের নিচে এক নক্তা, হা খালি, খর উপর এক নক্তা, দাল খালি, দালের উপর এক নক্তা। এই দুইটা হরফ একই রকম, একটা খালি, খালিটা হলো দাল, যেটার উপর এক নক্তা ওটা হলো দাল। দাল খালি, দালের উপর এক নক্তা, র খালি, জার উপর এক নক্তা। এটাও একই রকমের, যেটার উপরে নক্তা নাই সেটা হলো র, আর যেটার উপরে নক্তা আছে সেটা হলো ঝা। আমরা দেখি যেমন র খালি, ঝার উপর এক নক্তা, সিন খালি, শিনের উপর তিন নক্তা। তিন নক্তা আমাদের আরো একটি হরফের উপর আছে, সেটা হলো সা, কিন্তু শিনের উপরও তিন নক্তা। এটা বুঝবো কিভাবে? যে তিন নক্তা এই হরফের উপরও ওই হরফের উপরও, যেই হরফের উপরে তিন নক্তা, তিনটা কাটা দ্বারা উপরে তিন নক্তা হয়, এটা হলো শিন। আর একটা কাটা দ্বারা যেটা উপরে তিন নক্তা হবে সেটা হবে থা। এই দেখেন, এই তিনটা কাটা আছে তারপরে উচ্চারণ হয়েছে। এই সিনের উপরে নক্তা নাই, শিনের উপরে নক্তা আছে। সিন খালি, শিনের উপর তিন নক্তা, সদ খালি, বদের উপর এক নক্তা। একই রকম ওই যে চিনব নক্তার দ্বারা, যেটার উপরে নক্তা নাই এটা হলো সদ, নক্তা আছে এটা হলো বদ। যাই হোক, সদ খালি, বদের উপর এক নক্তা, ত খালি, দর উপর এক নক্তা। ঠিক তদ্রূপ একই রকম, তর উপরে নক্তা নাই বিদয় এটা ত, আর নক্তা উপরে আছে বিদয় এটা জ। ত খালি, জর উপর এক নক্তা, আইন খালি, গয়নের উপর এক নক্তা। এই আইনের উপরে নক্তা নাই তাই আইন, আইন খালি, গয়নের উপরে নক্তা আছে তাই গয়ন। আইন খালি, গয়নের উপর এক নক্তা, ফের উপর এক নক্তা, কফের উপর দুই নক্তা। এই দুইটা হরফও কিন্তু এক, এর আগে পড়ছে একটা খালি আর একটা উপর নক্তা, কিন্তু এই দুটোটার উপরই নক্তা আছে, একটার উপরে এক নক্তা আর একটার উপরে দুই নক্তা। যেটার উপরে দুই নক্তা এটা হবে কফ, যেটার উপর এক নক্তা এটা হবে ফা। পিছনে আমরা আর একটা দেখি, এই দেখে নেই, এটার উপরও দুই নক্তা আছে, এটা হলো তা। তার কাটাটা কিরকমের আর এই কফেরইটা কিরকমের। কফ যেখানে থাকবে এটা শুরুতেই এরকমের একটু মোটা থাকবে আকারটা, তখনই বুঝবেন এটা কফ। আর যেটা এরকমের পাতলা থাকবে বা চিকন থাকবে সেটার উপর দুই নক্তা হলে তা। জি, যেমন আমরা সামনে যাই এখন, ফার উপর এক নক্তা, কফের উপর দুই নক্তা, কাফ খালি, লাম খালি, মিম খালি, নুনের উপর এক নক্তা।
নুনের উপর এক নোক্তা, ফার উপর এক নোক্তা, একটু একটু মিলে দেখা যাবে যেটা শুধু একটা টানের উপর যদি এক নোক্তা থাকে তাহলে হবে নুন, আর এই ফার উপরে ফার মাথাটা একটু মোটা যদি এক নোক্তা থাকে তাহলে ফা। যেমন নুনের উপর এক নোক্তা, ওয়াও খালি, হা খালি, হামজা খালি, ইয়া খালি, ইয়ার নিচে দুই নোক্তা। এখানে দুইটা ইয়া, একটা ইয়া খালি আর একটা নিচে দুই নোক্তা। কেন? এটা হলো যে পড়ার ভিতরে খালি ইয়াও থাকে আর ইয়ার নিচে দুই নোক্তাও থাকে, যে এটা বোঝানোর জন্য, চিনানোর জন্য এটা এরকম দেওয়া হয়েছে। খালি ইয়াও থাকবে, আবার ইয়ার নিচে দুই নোক্তাও থাকবে। যে ইনশাল্লাহ আমরা এটা বারবার চেষ্টা করব, দেখব, পড়ব, উচ্চারণ করব, মুখস্থ করে ফেলবো। একবার নয়, অনেকবার চেষ্টা করব। অতি সহজেই আমাদের পড়াটা সুন্দরভাবে পড়তে পারবো। অরাত্তিলিল কোরআন তারতিলা, তারতরির সহিত কোরআন শরীফ তেলাওয়াত করা সুন্দরভাবে তাজবিদ অনুযায়ী। যে আমরা এগুলো যদি খেয়াল করে পড়ি, বারবার পড়ি, ইনশাল্লাহ শুদ্ধ হয়ে যাবে। যাই হোক, আমরা আরো একবার পড়ি। দেখেন, আলিফ খালি, বার নিচে এক নক্তা, তার উপর দুই নক্তা, সার উপর তিন নক্তা, জিমের নিচে এক নক্তা, হা খালি, খর উপর এক নক্তা, দাল খালি, দালের উপর এক নক্তা, র খালি, জার উপর এক নক্তা, সিন খালি, শিনের উপর তিন নক্তা, সদ খালি, বদের উপর এক নক্তা, ত খালি, জর উপর এক নক্তা, আইন খালি, গইনের উপর এক নক্তা, ফার উপর এক নক্তা, কফের উপর দুই নক্তা, কাফ খালি, লাম খালি, মিম খালি, নুনের উপর এক নক্তা, ওয়াও খালি, হা খালি, হামজাহ খালি, ইয়া খালি, ইয়ার নিচে দুই নক্তা। আমরা যখন এভাবে পড়ব তখন নিজে নিজে একা একা চেষ্টা করবো একটু মুখস্থ করার জন্য, কোন হরফটা কি রকমের, কোন হরফের উপরে কয় নক্তা, নিচে কয় নক্তা, এটা ট্রাই করবো একা একা বসে বসে। জি ইনশাল্লাহ। আর এটা পড়ব, বারবার পড়ব, উচ্চারণ যেভাবে করা হয়েছে এভাবে চেষ্টা করব, গলার ভিতরে, মধ্যখান, জিহ্বার আগা এরকমের। ইনশাল্লাহ আমরা অতি সহজেই এটা শুদ্ধভাবে পড়তে পারবো। যে ইনশাল্লাহ এটা আর বেশি বেশি শেয়ার করে দিবেন। শেয়ার করলে কি হবে, একটা হরফ পড়লে 10টা নেকি। আপনার উসিলায় যদি এক ভাই পড়ে 10টা নেকি আপনিও পাবেন, আপনার দ্বারা আমিও 10টা নেকি পাবো। তাই শেয়ার করে দিবেন আর ভিডিওটা একটি লাইক দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।